কৃষ্ণপ্রেমী বন্ধুরা, আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় হসপিটালে বা কোনো ছোটোখাটো হসপিটালেও ধূপ জ্বালানো নিষেধ থাকে। সেখানে ভগবানের পুজো হয়, তবে বিনা ধূপে হয়। এর কারণ আপনারা জানেন, অনেকে হয়তো জানেন না। সেটি হলো যে এই ধূপ বা কোনো কিছু জ্বালালে ধোঁয়া উৎপাদন হয়, ধোঁয়ার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হয়, অর্থাৎ বায়ু দূষণ হয়। পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার ফলে আমরা দেখছি বা জানি যে কীভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে। পৃথিবীতে বায়ু দূষণ বেড়ে যাওয়ার ফলে, অর্থাৎ কার্বন এমিশন বেড়ে যাওয়ার ফলে বা কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যাওয়ার ফলে বায়ুতে জলবায়ু পরিবর্তন হচ্ছে, যার ফলে শস্যহানি থেকে শুরু করে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়া ইত্যাদি সমস্ত সমস্যায় আমরা দেখছি বায়ু দূষণের জন্য পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেখানে ধূপ জ্বালালে এইভাবে পৃথিবী ধ্বংস করাকে কীভাবে আমরা ধার্মিক কার্য বলতে পারি? তাই ভগবান গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যমে ভক্তা প্রযস্যতি তদহং ভক্তাপিতা অশ্বানি প্রজাত্মন। অর্থাৎ যে ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্রং পুষ্পং ফলং তয়ং, অর্থাৎ পত্র, গাছের পাতা, ফুল, পুষ্প এবং তয়ং অর্থাৎ জল, এই চারটি জিনিস দিয়ে যে ভক্ত আমাকে নিবেদন করে ভক্তি সহকারে, আমি তার সেই প্রসাদ গ্রহণ করি ভক্তি প্রীতি সহকারে। তো বন্ধুরা, এখানে ভগবান বলছেন না যে ধূপ জ্বালিয়ে দাও আমার জন্য, তাহলে আমি তোমার প্রসাদ গ্রহণ করব। আসলে এই ধূপের কনসেপ্টটি এসেছে হোম থেকে। হোম যজ্ঞের সময় ভগবান বিধি দিয়েছিলেন বিভিন্ন গাছ এবং ঘৃত মিশ্রিত করে অগ্নি জ্বালালে সেখানে হোম জ্বালানো বলে বা হোম ক্রিয়া। তো এই হোম ক্রিয়া ক্রিয়ার কনসেপ্ট ভগবান দিয়েছিলেন এই কারণে যে ধার্মিক কার্য করার সময় বা ধর্মীয় জ্ঞান নেওয়ার সময় এটি করলে অনেক সময় দেখা গেছে রিসার্চে যে এতে বিভিন্ন মানসিক রোগী বা মির্গির মতন রোগীর প্রবলেম সলভ হয়ে যায়, তখন সে জ্ঞানকে আহরণ করতে পারে। কিন্তু বন্ধুরা, ভগবান গীতায় একই সঙ্গে নয় ষোলো নম্বর শ্লোকে বলেছেন যে আমি অগ্নি, আমি হোম, আমি বেদের মন্ত্র, আমি হোমের ঘি, আমি শ্রাদ্ধ এবং বিভিন্ন যজ্ঞ। তো বন্ধুরা, এই শ্লোকটির মাধ্যমে ভগবান বলতে চেয়েছেন যে তোমার হোম করার দরকার নেই, এ সমস্ত আমি তোমার এ সমস্ত কিছু করার দরকার নেই, নিষ্কাম কর্ম করো আমাকে প্রাপ্ত হওয়ার জন্য। বন্ধুরা, এর থেকে বলা যায় যে হোমেরও দরকার নেই এবং ধূপ তো দরকারই নেই। হোমের দেখা দেখে আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে শয়ে শয়ে বছরে ধূপের কনসেপ্ট এসেছে। বৈদিক ধর্মগ্রন্থ এর নির্দেশ দেয় না কোথাও ধূপ জ্বালাতে হবে ধূপকাঠি বানিয়ে। তো বন্ধুরা, আজ থেকে অবশ্য আপনারা এই ধূপকাঠিকে বর্জন করবেন, তাতে প্রচুর বায়ু দূষণ হবে, প্রচুর মানুষের ঘরেতে জানেন, ঘরেতে অনেকের হার্টের পেশেন্ট, ফুসফুসের পেশেন্ট বা লাংসের বিভিন্ন রোগ আছে, তাদের অবশ্যই সুবিধা হবে বা বায়ু দূষণের সমস্যার থেকে মুক্ত হবে বা আমাদের আয়ু বেড়ে যাবে, প্রকৃতি ঠিক থাকবে। তাই এই জন্য বন্ধুরা ধূপ অবশ্যই জ্বালাবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।